এক নজরে বাংলার আজকের সেরা কয়েকটি খবরে নজর রাখব। মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার ঘোষণা, যেটি কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করার আবেদন জানানো হয়েছে। আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এই আবেদন করেছেন। তিনি আদালতে আর্জি জানিয়েছেন যে বিধায়কের এই উস্কানিমূলক মন্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে, তাই আদালত যেন অবিলম্বে এই বিষয়ে হস্তক্ষেপ করে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চ নিয়ম অনুযায়ী মামলাটি দায়ের করার অনুমতি দিয়েছে। তবে কবে এর শুনানি হবে সে বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। 6 ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন ও বিধায়কের হুঁশিয়ারি। তৃণমূল নেতা হুমায়ুন কবির ঘোষণা করেছেন যে আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় তিনি বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। তার এই ঘোষণার পরপরই যে জমিতে তিনি মসজিদ গড়বেন বলেছিলেন, সেই জমির মালিক বিতর্কিত ইস্যুতে মানুষের আবেগ নিয়ে খেলা করা যায় না উল্লেখ করে নিজের জায়গা ঘিরে দিয়েছেন। কিন্তু হুমায়ুন কবির তার সিদ্ধান্তে অনড়। তিনি সাফ জানিয়েছেন, কোনো শক্তি তাকে এই রাজ্যে বাবরি মসজিদ নির্মাণ করা থেকে আটকাতে পারবে না। তিনি প্রয়োজনে লড়াই করবেন এবং নিজের নাম উল্লেখ করে বলেছেন, বাবরের পুত্র ছিলেন হুমায়ুন, আমি হুমায়ুন কবির, আমি বাবরি মসজিদ নির্মাণের জন্য লড়াই করব। বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীর বিরুদ্ধে ধিক্কার মিছিল শুরু করল বহরমপুর পৌরসভার মহিলা কর্মীরা। ওই ধিক্কার মিছিল গোটা বহরমপুর শহর পরিক্রমা করল। পৌরসভার মহিলা কর্মীদের অভিযোগ, অধীর চৌধুরী কুমন্তব্য করেছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে। চেয়ারম্যান নাকি দুই শিক্ষিকাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, অথচ পৌরসভার ওই দুই শিক্ষিকা বহুদিন ধরে তাদের কীর্তিকলাপের জন্য বেতন পাচ্ছেন না। বিষয়টি নিয়ে মামলা পর্যন্ত চলছে, অথচ হঠাৎ করে এখন অধীর চৌধুরী ওই মন্তব্য করছেন। অধীর চৌধুরী নোংরা রাজনীতি শুরু করেছেন। অধীর চৌধুরী সেই কুমন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে পৌরসভার মহিলা কর্মীদের বিক্ষোভ মিছিল সে কারণেই। উল্লেখ্য, বহরমপুর পৌরসভা পরিচালিত দুই শিক্ষা কংগ্রেস দলে বেশি সময় দেওয়ার জন্য ঠিকমতো স্কুল করেন না বলে অভিযোগ উঠেছিল। এমনকি শিশুদের উপর মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছিল ওই দুই শিক্ষিকার বিরুদ্ধে, যার ফলে বহুদিন তাদের আগে শোকজ হয়েছিল বহরমপুর পৌরসভা। তখন থেকেই ওই দুই শিক্ষিকার বেতন বন্ধ। অধীর চৌধুরী ওই দুই শিক্ষিকার পাশে দাঁড়িয়ে বারবার সরব হয়েছেন। এবার ওই দুই শিক্ষিকাকে কুপ্রস্তাব দিয়েছিল বহরমপুর পৌরসভার চেয়ারম্যান বলে দাবি করে বসলেন অধীর চৌধুরী। অধীর চৌধুরী সেই মন্তব্যের বিরুদ্ধে সোমবার বিকেলে বহরমপুর শহরে ধিক্কার মিছিলে অংশগ্রহণ করলেন পৌরসভার মহিলা কর্মীরা। বিধানসভা ভোটের আগে বিপাকে তৃণমূল। নন্দীগ্রামের খুনের মামলায় সুপ্রিম কোর্টের নোটিশ এলো 42 জন শীর্ষ তৃণমূল নেতার নামে। আদালতের রাজ্য থেকে মামলা সরানোর আবেদন জানালো সিবিআই। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে চক্রান্তের অভিযোগ দেখছে তৃণমূল। গত বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসার ঘটনায় খুন হয়েছিলেন নন্দীগ্রামের বিজেপি কর্মী দেবব্রত মাইতি। এই অভিযোগে তৃণমূল একাধিক নেতা কর্মীর বিরুদ্ধে মামলা রুজু হয়। আদালতের নির্দেশে সেই মামলার তদন্তভার হাতে নেয় সিবিআই। 42 জন অভিযুক্তের মধ্যে 18 জন তৃণমূল কর্মী ও নেতা গ্রেপ্তার হন সেই সময়।
বর্তমানে তারা জামিনে মুক্তি পেয়েছেন। মৃত দেবব্রত মাইতির স্ত্রী কল্পনা মাইতি এই মামলার বিচার পশ্চিমবঙ্গের বাইরে ঝাড়খণ্ডের ধানবাদ আদালতে স্থানান্তরিত করার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানান। ধীরে ধীরে বাড়ছে সংখ্যা। বাংলায় 1 কোটি ভোটার বাদ যাবে বলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু গেরুয়া শিবিরের দেওয়া সেই লক্ষ্যমাত্রা এখনও বহুদূর। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার সন্ধ্যা 6টা পর্যন্ত বোধের তালিকায় রয়েছেন 43,30,000 ভোটার। আপাতত খসড়া তালিকায় থাকছে না এই ভোটাররা। মোট চারটি ক্ষেত্রে ভাগ করে প্রাথমিক পরিসংখ্যান জানিয়েছে নির্বাচন কমিশন। এনুমারেশন ফর্ম বিলি এবং সংগ্রহের মাধ্যমে তিনি হয়েছে এই বাদের তালিকা, যাতে রয়েছে মৃত, স্থানান্তরিত, নিখোঁজ এবং ভুয়ো ভোটার। কমিশন প্রদত্ত তথ্য অনুযায়ী রাজ্যে এখনো পর্যন্ত 21,45,000 মৃত ভোটার চিহ্নিত হয়েছে। খোঁজ পাওয়া যায়নি 5,53,000 ভোটারের। স্থানান্তরিত হয়েছেন 15,13,000 ভোটার। ভুয়ো ভোটার পাওয়া গিয়েছে মোট 98,600। বলে রাখা প্রয়োজন, 21-এর বিধানসভা নির্বাচনে ফলাফলের নিরিখে তৃণমূলের থেকে 42 লক্ষ ভোটে পিছিয়ে ছিল বিজেপি। কমিশনের এসআইআর কাজে বাদের সংখ্যা পেরিয়ে গেল সেই গণ্ডিও। তবে এই সংখ্যা যে একেবারে চূড়ান্ত এমনটা নয়। তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সোমবার তিনি জোর দিয়ে বলেন, মানুষ নিজের জমিতে উপাসালয় তৈরি করার বিষয়ে স্বাধীন হলেও মুঘল শাসক বাবরের নামে ভারতের কোনো কাঠামো তৈরি হবে না। সম্প্রতি তৃণমূল কংগ্রেস নেতা হুমায়ুন কবির বিবৃতি জারি করে জানিয়েছে, তিনি বাবরের নামে একটি মসজিদ তৈরি করবেন, আর সেটা তৈরি করবেন বাবরি মসজিদ ধ্বংসের দিনে। তার ওই জবাবে দিলীপ ঘোষ বলেন, যে কেউ নিজের জমিতে মন্দির বা মসজিদ তৈরি করতে পারে, কিন্তু বাবরের নামে ভারতে কোনো মসজিদ হবে না। হিন্দু সমাজ 450 বছর ধরে তার বিরুদ্ধে প্রতিবাদ করছে আর কাঠামো ভেঙে দিয়েছে এবং পরে রাম মন্দির তৈরি করছে। বাবর একজন আক্রমণকারী ছিলেন, তার নামে এখানে কিছুই তৈরি হবে না। বাংলায় এসআইআর শুরু হওয়ার অনেক আগে বিএলওদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছিলেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, তিনি রয়েছেন। দ্য ওয়ালে সে খবর সবার আগে লেখা হয়েছিল। পরে প্রশাসনিক সভা থেকেও সেই কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। ঠিক একইভাবে এবার জেলা শাসক, মহকুমা শাসক ও বিডিওদের ভরাবয় দেওয়ার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী। বাংলার বাড়ি সহ উন্নয়ন প্রকল্প নিয়ে এদিন জেলা শাসক, মহকুমা শাসক ও বিডিওদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বৈঠক ছিল মুখ্য সচিব মনোজ পন্থের। সেই বৈঠকে হঠাৎই যোগ দেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এসআইআর এর জন্য আপনাদের যে চাপ যাচ্ছে বুঝতে পারছি, তবে বাংলার বাড়ির রাস্তা সহ উন্নয়নের কাজও যাতে উপেক্ষিত না হয় সেটা দেখতে হবে। সূত্রের দাবি, এরপরই মুখ্যমন্ত্রী বলেন, একজন এক্স অফিসারকে ওরা পাঠিয়েছে, ওরা ভয় দেখাচ্ছে, বিরক্ত করছে, রাত 9টা বা 10টায় ফোন করে ভয় দেখাচ্ছে, বলছে দিল্লি পাঠিয়ে দেব, বদলি করে দেব, ভয় পাবেন না, আমি আছি, কিছু ভাববেন না, আপনারা আপনাদের কাজ করে যান। নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। রবিবার রাজনীতির অলিগলিতে এই জল্পনাই ছড়িয়ে দিয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাটের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওর তো উপমুখ্যমন্ত্রী হওয়ার খুব শখ, আমার কাছে খবর রয়েছে।
এবার নন্দীগ্রামের আসনে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে, সেই জন্যই তো নিজের পছন্দের অফিসারদের ওই জেলাতে বদলি করেছেন তিনি। রাজনৈতিক কারবারিদের মতে শুধুই সুকান্ত নন, সাম্প্রতিক অতীতে বিজেপির অন্দর থেকে অনেকেই এই জল্পনাকে উস্কে দিয়েছেন। সুকান্ত সেই তালিকায় উল্লেখযোগ্য ব্যক্তিত্ব মাত্র। অবশ্য বিজেপি সাংসদের এই সমস্ত দাবিকেই নস্যাৎ করেছেন অভিষেক।